তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। হ্যাঁ গাইস, আমাদের গেমে কিন্তু খুব শীঘ্রই একটি আপডেট আসবে, যে আপডেটে আমাদের কিন্তু কিছু নতুন প্লেয়ার অ্যাড হবে এবং কিছু প্লেয়ারের রেটিং চেঞ্জ হবে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কোন প্লেয়ারগুলো অ্যাড হবে এবং কোন প্লেয়ারগুলোর রেটিং বাড়বে এবং কত রেটিং বাড়বে। তো গাইস, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, এফটিজি কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু জানিয়ে দিয়েছে কাদের রেটিং বাড়বে। মার্টিনেস মার্টিনেস কিন্তু চৌরাশি থেকে পঁচাশি হবে, এক রেটিং বাড়বে। এবং ভ্যানডাইক চৌরাশি থেকে পঁচাশি হবে, এক রেটিং বাড়বে। পালমার পালমার কিন্তু বিরাশি থেকে তিরাশি হবে, এক রেটিং বাড়বে। ইয়ামাল ইয়ামাল কিন্তু আশি থেকে বিরাশি রেটিং হবে, দুই রেটিং কিন্তু ইয়ামালের বাড়বে। এবং গকেটস গকেটস কিন্তু বিরাশি থেকে এক রেটিং বাড়বে, তিরাশি হবে। এবং গার্ডিয়াল কিন্তু একাশি থেকে বিরাশি হবে, এক রেটিং কিন্তু বাড়বে। তো গাইস, আরও কিন্তু অনেক প্লেয়ারের রেটিং বাড়বে। তো আমি এফটিজি কিন্তু একটি পোস্ট করে দিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গাইস, এই প্লেয়ারগুলোরও কিন্তু রেটিং বাড়বে। একটি প্লেয়ারের টু রেটিং বাড়বে, একটি প্লেয়ারের ফোর রেটিং, একটি প্লেয়ারের এইট রেটিং, একটি প্লেয়ারের থ্রি রেটিং এবং একটি প্লেয়ারের বারো রেটিং কিন্তু বাড়বে। তো গাইস, আমাদের গেমে কিন্তু নতুন কিছু প্লেয়ার অ্যাড হবে, তো সেই প্লেয়ারগুলো আমরা দেখিনি। তো আমাদের গেমে কিন্তু এই পাঁচটি প্লেয়ার কিন্তু অ্যাড হবে, সেটা কিন্তু এফটিজি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু পোস্ট করে দেখিয়ে দিয়েছে। তো এই পাঁচটি প্লেয়ার কিন্তু আমাদের গেমে অ্যাড আসবে এবং এই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু আমাদের গেমে আপডেটের পর বাড়বে। তো আপডেটটি কবে আসবে? আপডেটটি খুব শীঘ্রই আসবে, ঈদের আগে আগে আসবে হয়তোবা। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। গাইস, আপনাদের ভালোবাসা ও দোয়া খুবই প্রয়োজন, তো অবশ্যই দোয়া করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে গাইস। আসসালামু আলাইকুম।